হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে একদম নতুন এসেছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। আজকের ভিডিওতে জিরো লেভেল থেকে ইতালিয়ান ভাষা শেখাবো। তবে আজকের ভিডিওটা সম্পূর্ণই হচ্ছে নতুনদের জন্য, আপনারা যারা ইতালিয়ান ভাষা শেখার জন্য নতুন। দৈনন্দিন কাজের অতি গুরুত্বপূর্ণ 40টি শব্দার্থ বলা শেখাবো আজকের ভিডিওতে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি হ্যালো। আমরা যখন কাউকে হ্যালো বলবো তখন আমরা ইতালিতে বলবো চাও। চাও মানে হচ্ছে হ্যালো। আবার এই চাওটাকে যখন আমরা কথার শেষে বলবো তখন এই চাও মানে হবে বিদায়। আমাদের পরবর্তী শব্দটি আছে শুভ সকাল। শুভ সকাল বা সুপ্রভাত, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। এর পরবর্তী শব্দটি আছে শুভরাত্রি। শুভরাত্রি বা ইংরেজিতে আমরা যেমন বলি গুড নাইট, এটাকে আমরা ইতালিতে বলি বুয়োনা নত্তে। বুয়োনা নত্তে, শুভরাত্রি। বুয়নজোর্নো মানে শুভ সকাল, বুয়োনা নত্তে মানে শুভরাত্রি। এরপর আছে আপনি। আপনি বা তুমি, এটাকে আমরা ইতালিতে বলি তু। ইতালিয়ান শব্দার্থ তু মানে হচ্ছে আপনি বা তুমি। এরপরে আছে আমি। আমরা নিজেকে যখন প্রেজেন্ট করি, আমি এসেছি, আমি জানি, আমি, এটাকে আমরা বলি সুনো। সুনো মানে আমি। ইও মানেও আমি। ইও মানে আমি, সুনো মানে আমি। আমাদের পরবর্তী শব্দটি আছে কাজ। কাজ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। বলুন তো আমার সাথে কি মানে কাজ? লাবোরো মানে কাজ। কাজের পরবর্তী শব্দটি আছে বেতন। বেতন বা স্যালারি, এটাকে আমরা ইতালিতে বলি স্তিপেন্দিও। স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন।
লাবোরো স্টিপেন্দিও কাজ, বেতন। বেতনটা আমাদের কি দেয়? টাকা দেয়। অনেকে বলবেন ভাই আমাদের তো ইউরো দেয়। হ্যাঁ ভাই ইউরো দেয়, বাট ইউরো তো কারেন্সি, এই টাকা পয়সা এটাকে আমরা বলি সলদি। সলদি মানে হচ্ছে টাকা। আমরা প্রত্যেকটা ধাপে এইভাবে 8টা করে শব্দ দিব, মোবাইলে স্ক্রিনশট মেরে বারবার দেখে মুখস্থ করবেন। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে বাড়ি। বাড়ি এটাকে আমরা ইতালিতে বলি কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। বলুন তো কি মানে বাড়ি? হ্যাঁ আমার সাথে বলবেন। বাড়ির পরবর্তীতে আছে এখানে রুম। আমরা একটা রুমে থাকি বা কক্ষতে থাকি, রুম বা কক্ষ বলি, এটাকে আমরা ইতালিতে বলি স্তানসা। ইতালিয়ান শব্দার্থ স্তানসা মানে হচ্ছে রুম বা কক্ষ। এরপর আছে খাট। খাট বলি, বেড বলি বা বিছানা বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লেত্তো। ইতালিয়ান ওয়ার্ড লেত্তো মানে হচ্ছে খাট। পরবর্তীতে আছে দরজা। দরজা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পর্তা। ইতালিয়ান শব্দার্থ পর্তা মানে হচ্ছে দরজা। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি তালা। আমরা যে রুমে তালা মারি বা গেটে তালা মারি, এই তালা এটাকে আমরা ইতালিতে বলি সেররাতুরা। ইতালিয়ান শব্দার্থ সেররাতুরা মানে হচ্ছে তালা। এখন এর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি টেবিল। টেবিল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তাবলো। ইতালিয়ান ওয়ার্ড তাবলো মানে হচ্ছে টেবিল। খাবার টেবিল হোক, পড়ার টেবিল হোক, যে টেবিলই হোক আমরা তাবলো বলতে পারি। অ্যান্ড টেবিলের সাথে আর একটা শব্দের সম্পর্ক আছে, যেমন চেয়ার, টেবিল চেয়ার, সেদিয়া। এই চেয়ারকে আমরা ইতালিতে বলি সেদিয়া। তাবলো সেদিয়া, সেদিয়া তাবলো। এরপরে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে সোফা। আমরা সোফা বলি না, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিভানো। দিভানো মানে হচ্ছে সোফা, সেদিয়া মানে চেয়ার। আমরা দুইটা ধাপ শেষ করেছি, আমরা আজকে পাঁচটা ধাপ দিব, 40টা শব্দ।
আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে কেন। আমরা যখন কাউকে কেন বলবো তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে। ইতালিয়ান শব্দার্থ পেরকে মানে হচ্ছে কেন। যেমন আমরা ইংরেজিতে বলি হোয়াই, তেমনি আমরা ইতালিতে এটাকে বলবো পেরকে। এর পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এই দুইটার মানে একটাই হবে, সেটা হচ্ছে কমে। কমে মানে হচ্ছে কেমন, আবার কমে, অনেক ক্ষেত্রে আমরা কমে বলি, অনেক ক্ষেত্রে কমে বলি। আসলে বাক্য বুঝে এটার উচ্চারণটা আমরা ক্লিয়ারলি করি। যাই হোক, এরপরে আছে কি ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে, বেনে মানে হচ্ছে ভালো। আমাদের পরবর্তী শব্দটি আছে কত। কত এটাকে ইতালিতে আমরা বলি কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। কুয়ান্তো কস্তা, এটার দাম কত, কুয়ান্তো লোন্তানো কত দূরে, তো কুয়ান্তো মানে হচ্ছে কত। তো ধরুন আমি বললাম যে অনেক, অনেক এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মোলতো। ইতালিয়ান ওয়ার্ড মোলতো মানে হচ্ছে অনেক। এর পরবর্তী শব্দটি এখানে আছে কখন। কখন এই শব্দটাকে আমরা অনেক ক্ষেত্রেই বলি, কখন গাড়ি আসবে, কখন কোম্পানিতে যাব, কখন কাজ শুরু। তো এই কখন এটাকে আমরা বলি কুয়ান্দো। কুয়ান্দো, কুয়ান্তো দুইটা প্রায় মিল, বাট কুয়ান্তো মানে কত, কুয়ান্দো মানে কখন। এরপরে আছে এখন। এখন এটা বলতে গেলে আমরা দুই ভাবে বলবো। একটা হচ্ছে আদেস্সো, আদেস্সো মানে এখন। আবার ওরা, ওরা মানে ও এখন, দুইটার মানেই এখন বোঝায়। আমি যদি কখনো বলি যে পরে, পরে, এখন না পরে, এটাকে আমরা ইতালিতে বলবো দোপো। ইতালিয়ান ওয়ার্ড দোপো মানে হচ্ছে পরে। সো কোনো শব্দ যদি আমার ভুল হয়ে থাকে বা আপনারা যদি কোনো ওয়ার্ড বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। আমরা আবারও আরেকটি ধাপে যাব। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে রাস্তা। আমরা যে রাস্তা দিয়ে চলাফেরা করি এই রাস্তা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি স্ত্রাদা। ইতালিয়ান ওয়ার্ড স্ত্রাদা, স্ত্রাদা মানে রাস্তা।
এর পরবর্তী শব্দটি এখানে আছে পরিষ্কার। পরিষ্কার এটাকে ইতালিতে বলা হয় পুলিতো। পুলিতো মানে পরিষ্কার। অনেক ক্ষেত্রে আমরা বলি পুলিরে, পুলিরে মানে পরিষ্কার করা, আর পুলিতো মানে পরিষ্কার। এবং এই পরিষ্কার শব্দটির সাথে যেমন আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, ঝাড়ু এটাকে আমরা ইতালিতে বলি স্কোপা। ইতালিয়ান শব্দার্থ স্কোপা মানে হচ্ছে ঝাড়ু। এরপর আছে নোংরা। নোংরা বা আবর্জনা বা ময়লা যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো স্পর্কো। ইতালিয়ান শব্দার্থ স্পর্কো মানে হচ্ছে নোংরা বা ময়লা। এবং এই নোংরাটাকে আমরা ডাস্টবিনে রাখি। তো ডাস্টবিন এটাকে আমরা ইতালিতে বলি পাত্তুমিয়েরা। পাত্তুমিয়েরা মানে হচ্ছে ডাস্টবিন। এরপর আছে বোতল। ভিউয়ার্স, আমরা যেমন একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল, বিয়ারের বোতল, অ্যালকোর বোতল বা তেলের বোতল, বিভিন্ন ধরনের বোতল আছে। তো এই বোতলকে আমরা ইতালিতে বলবো বোত্তিলিয়া। বোত্তিলিয়া মানে হচ্ছে বোতল। উন বোত্তিলিয়া এক বোতল, দুই বোত্তিলিয়া দুই বোতল, আমরা এভাবে বলি। তারপরে আছে কি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। আমার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। তোমারকে আমরা বলবো তুও, আমার এটাকে আমরা বলবো মিও। তো পরবর্তী শব্দটি আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিজনীয়। বিজনীয় মানে হচ্ছে দরকার। তো আমরা এইটাই যে ধাপটাতে এখন এসেছি এটা হচ্ছে লাস্ট ধাপ আজকের ভিডিওর। তো আমাদের এই ধাপের প্রথম শব্দটি আছে ধন্যবাদ। ধন্যবাদ এটাকে আমরা ইতালিতে বলবো গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। আমি আপনাকে জানালাম যে ধন্যবাদ, thank you, এটাকে আমি ইতালিতে বলবো গ্রাৎসিয়ে। এরপর আছে ভালোবাসা। ভালোবাসা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমোরে। আমোরে মানে হচ্ছে ভালোবাসা। ইংরেজিতে আমরা যেমন বলি লাভ, লাভ মানে ভালোবাসা, ইতালিতে আমরা বলবো আমোরে। অ্যান্ড লাইক, লাইক মানে কি? I like you, আমি তোমাকে পছন্দ করি। তো পছন্দ করা এটাকে আমরা ইতালিতে বলবো পিয়াচেরে। পিয়াচেরে পছন্দ করা, লাস্টে এ রে আছে, পিয়াচেরে, এটা কিন্তু একটা ভার্বর ভিতরে পড়ে যায়।
তো যাই হোক, এরপরে আছে কি পাবলিক। পাবলিক বা জনগণ, এটাকে আমরা ইতালিতে বলি পুবলিকো। পুবলিকো মানে হচ্ছে পাবলিক বা জনগণ, পুবলিকো। এরপর আছে পুলিশ। আমরা বাংলাতে পুলিশ বলি, এটাকে ইতালিতে বলা হয় পলিচিয়া। ইতালিয়ান শব্দার্থ পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। বাংলাতে পুলিশ বলি, ইংরেজিতেও পুলিশ বলা হয়, বাট ইতালিতে এটাকে বলা হয় পলিচিয়া। এরপর আছে সরকার। সরকার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গোভের্নো। গোভের্নো, গোভের্নো মানে হচ্ছে সরকার বা সরকারি। অনেক ক্ষেত্রে সরকারি জিনিসপত্র বোঝাতে গেলেও আমরা গোভের্নো শব্দটাকে ইউজ করি। তো আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে দেশ। দেশ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পায়েজে। ইতালিয়ান শব্দার্থ পায়েজে মানে হচ্ছে দেশ। এর পরবর্তী শব্দটি আছে পতাকা। পতাকা যেমন আমাদের বাংলার পতাকা যেমন লাল সবুজ, ইতালির পতাকা যেমন লাল সবুজ সাদা। তো এই ফ্ল্যাগ এটাকে আমরা বলবো বান্দিয়েরা। বান্দিয়েরা মানে হচ্ছে পতাকা। পতাকা এটাকে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো বান্দিয়েরা। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু এতক্ষণ বক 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 করে আপনাদেরকে ভাষা শেখানোর চেষ্টা করলাম। জানি না কে কতটুকু শিখেছেন বা কতটুকু ভালো লেগেছে, বাট নতুনদের জন্য আমার আজকের ভিডিওটা আশা করি উপকারে আসবে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।